নমস্কার, আমাদের DUI JAYER RANNAGHAR-এর পরিবারে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে যে মাছটা রান্না করব, মাছটা আমার কাছে খুবই নতুন একটা মাছ। মানে এই মাছটা এর আগে আমি সত্যি কখনো রান্না করিনি। দেখতে প্রথমে ভেবেছিলাম যে তেলাপিয়া মাছ টাইপের, কিন্তু হাজবেন্ড বলল যে না, এটা তেলাপিয়া মাছ না। আর দেখো গায়ে কিন্তু একটা কালো সরু সরু যে দাগ দেখা যাচ্ছে, তেলাপিয়া মাছে বা লাইলান্টিকা মাছে এরকম একটা দাগ থাকে। তবে মাছটা দেখেই বোঝা যাচ্ছে মাছটা একদম টাটকা মাছ, আর মাছের পরিমাণটা কিন্তু অনেকটা রয়েছে এখানে। আমি যেহেতু কখনো রান্না করিনি সে সেই জন্য আমি একটু সর্ষের তেল গায়ে মাখিয়ে নিলাম, যাতে মাছের মধ্যে যে মেছো গন্ধটা থাকে সেটা ভাজার সময় না পাওয়া যায়। আর যেহেতু আগে কখনো রান্না করিনি সেই জন্য বিনা মশলাতে বা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শুধু করব না। রান্না করছি রূপচাঁদা মাছ। এই মাছটা এর আগে জানো তো কখনো খাইনি, আজকে প্রথম। তো বাড়িতে আনার পরে একটু রাগারাগি করেছিলাম যে এইসব মাছ এনেছো কেন, কখনো খাইনি। তো বলছে না, এটা একদম ভেটকি মাছের মতো টেস্ট। কিন্তু দেখতে জানো তো, ও বলছে ভেটকি মাছের মতো দেখতে, আমার মনে হচ্ছে একটু ওই তেলাপিয়া মাছ যেরকম দেখতে হয় না ওরকম, মানে আমার মনে হচ্ছে ওই গোত্রের মাছ, কিন্তু আবার মনে এখন মনে হচ্ছে কিছুটা কিছুটা ভেটকির মতো লাগছে। তো দেখা যাক, আদা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো, কখনো এর আগে রান্না করিনি এই মাছ, সেই জন্য মনে তো হচ্ছে খেতে খারাপ হবে না। তাহলে রান্নাটা শুরু করে দিই, তেলটা গরমই হয়ে গেছে আমার। সর্ষের তেল গরম করে মাছগুলো সব ভেজে নিলাম। কত নতুন রকমের মাছ এখনও দেখতে পাই যেগুলোর নাম হয়তো আগে কখনো শুনিনি, কিংবা এরকমও হতে পারে যে আগে হয়তোটা খেয়াল করতাম না, এখন হয়তো নিজে হাতে রান্না করি বলে মাছের নামগুলোকে খেয়াল করি। তোমরা কারা কারা এই রূপচাঁদা মাছটা খাও বা কিভাবে রান্না করো সেটা যদি পারো আমাদেরকে কমেন্ট করে একটু জানিও। বাহারিনে আমার মেয়ের কাছে যখন বেড়াতে গিয়েছিলাম, ওখানে গিয়েও অনেক রকমের মাছ দেখেছি যেগুলো আগে কখনো দেখিনি। অবশ্য সেই মাছগুলো এখানে পাওয়াও যায় না, কারণ ওগুলো সবই সামুদ্রিক মাছ। দুটো করে মাছ বেশ কড়া করে ভেজে নিলাম।
কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে তাতে আর তেল দিতে হলো না, জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর এরপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। সামান্য পেঁয়াজটা সাতলে নিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এই সময় তোমরা হয়তো কোচানো টমেটো দেবে, কিন্তু আমি টমেটোটা অ্যাভয়েড করছি, আমি টমেটোটা দেবো না, কারণ আমরা টমেটোটা কিছুদিন হলো টমেটোটা অ্যাভয়েড করছি ইউরিক অ্যাসিডের জন্য। এক চামচ করে হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, মাছের যা আমাদের মশলা দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। টমেটো দিলে এই নুনটা আরেকটু আগে দিতাম, যেহেতু আমি টমেটো দিলাম না সেই জন্য নুনটা এখন দিলাম। আবার ভালো করে একটু কষিয়ে নেব। আর আমি এর মধ্যে জানো তো অল্প খুব সামান্য একটু চিনিও দিয়েছিলাম, যেহেতু একদম রসা রসা করব সেই জন্য একটু চিনিও দিয়েছিলাম। আর দিয়ে দেবো এখন গরম জল। আবার ভালো করে গরম জল দিয়ে কষিয়ে আমি যেটুকুনি আমাদের ঝোল লাগবে মাছের সেটুকুনি ঝোলের মতো দিয়ে দেবো। খুব বেশি ঝোল করব না, এই মাছটা একটু রসা রসাই রাখবো। ঝোলটা ফুটে উঠেছে। আর দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি আর টমেটোও দিইনি, কিন্তু ঝোলের রঙটা কিন্তু বেশ সুন্দর এসছে। ভাজা মাছগুলো দিয়ে আবার একটুখানি সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু মাছগুলো বেশ বড় সেই জন্য একটু সময় ঢাকা দিলে মাছটা ভালো সেদ্ধ হবে, ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। আর এখন দিয়ে দেবো কিছুটা ধনে পাতার কুচি। মাছের ঝোল রেডি, নামিয়ে ফেলবো। এই রূপচাঁদা মাছের রেসিপিটা আমি ঠিকঠাক করলাম কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমি ঠিকঠাকভাবে রান্না করে থাকি তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ তোমাদের আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। ধন্যবাদ, আজ আসি, দেখা হবে পরের ভিডিওয়ে।